বুঝনের মেন্টালিটি এর
হ্যাঁ
আমার হাইজলামি কিলে এটা কেন হাইজলামি হয়েছে?
ভিতরে নাই।
বলো, তোমাদের সমস্যা কি?
এ তুমি ইনসান ভাই, তুমি ইনসানিয়ত করে তোমার ভিতরে যায় যদি তুমি এটা করবে আমার লগে,
ভাই এটা ক্ষমা দাও, ক্ষমা
আচ্ছা কও, ওকে কও, কইলা তুই, আমি শুনবো পরে।
এটা ইনসানিয়ত আছে একটা, এটার ভিতরে একটা। হ্যাঁ তো আমার কই এটা মস্করা তো কইতে মস্করা। আমি যখন গাড়িটা লো টান দিছি তুই তো কইতে রে রে সাফরান, আমি তো এটা তোর মজা করছি, তুই এটা কইতে নি আর তুই
এর কি জিগে গেছ?
বেড়া বেড়ারে জিজ্ঞাসো না, তুমি
কইছ ঠিক আছে। হ্যাঁ
জিগে গেছে
শোনো
আমি
বেড়ারে জিজ্ঞাসো না।
শোনো, কথা শোনো, পয়েন্ট গুলো রাখো।
কি হাতে হাতে যে এটা আমি জানি, হাতে যে এটা ইয়া করছে আমি জানি এটা।
হ্যাঁ
না তুমি
হাতে আমার আর মানুষের মানুষের সামনে কইতে আছে আমি লুবি,
এক মিনিট, তোমরা কথা কই না, আগে শোনো।
কেন কাকু কিলে ফোন হুতো
এই জন্য আমি হিয়ানা গেছি। ও বেটা
ওকে
অন্য খানা খাবার, খানা খাবার কেটা
কার মন কোন মাদার চুদের লোভ নাই বেটা টেয়ার প্রতি। হাতে আমার লুবি হুন্দাইতেছে, আমার লুবি
আচ্ছা,
আমি কি লোভী কইছি?
কইতেছে, কিতাকে বুঝাইছে তো
এই তো তো আমরা জানার নাম তো জানা যাবে না।
আচ্ছা
আমার কিতে বুঝাইছো তো এটা,
আমনে আমি আপনার এক মিনিট, আমি মাঝখান
এই
এক মিনিট,
দিয়ে
আমার
হারাই বলতেছে
এক
তুই কিতা বুঝাইছো তো এটা?
কয় কাম
এক মিনিট
আচ্ছা আচ্ছা এক মিনিট,
আমি খাই
সাবরণ ভাই, এক মিনিট, আমি একটা কথা কই।
আমি সাঁত্রিশশো দিনের সাঁত্রিশশো আমি তেত্রিশশো দিনের যদি এখানে সাতশো দিনে আমি ফায়দা পাই, আমি কি যাইতাম না?
তোর কথা শেষ হইলে কইস।
আমার টেয়ার প্রতি লোভ নাই, হাতে কেটে
আপনারা আমি ওকে
এই শিমল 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 শিমল
আমার লুবি পাবে।
এক মিনিট এক মিনিট
শিমল, ওইটা বাদ দাও, ওইটা বাদ দাও, এটাই তো শোনো।
এ এ বিষয়টা বাদ দাও, খালাস ভাই, ক্ষমা দাও।
এটা না না এটা আচ্ছা, আমি আজকে কি লেগে শুনবি না আমার কথা?
আচ্ছা
তোর
এক মিনিট,
আরেকদিন আরেকদিন আরেকদিন।
কথা শুনি লাভ নাই, তুই হলি ফাতরা।
না না, তুই প্রমিস করছিস না,
না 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 এক মিনিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনতে হবে না কথা,
এক মিনিট, আমি
হ্যাঁ হ্যাঁ
ফিনিশ করতে হবে আজকে এই কথা।
এক এক মিনিট, আমি আজকে দিয়ে
আজকে এই জায়গাতে মাটি দেবো,
না মারি দে, দে মারি দে।
এটা শেষ হয় নাই।
কবার বেশি।
আপনি
তুই আজ পর্যন্ত নত হয়েছিস, তুই বেলে সরি আমি ভুল হয়ে গেছে।
আমি নত, আমি নত হইতাম,
হ্যাঁ
এ সালাম ভাই,
ওকে নত হইবো আজকে,
না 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 ভুল হয়ে গেছে
আজকে কইবো,
আজকে আমি
আমার কইতে না
আজকে
না, আমি আজকে নত হইমু, আজকে আমি,
তুই না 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 না
আজকে কইবো, ঠিক আছে।
আজকে আমি নত হইমু।
শোনো সুমল ভাই, সুমল ভাই একটা কথা
এ অন অন্য কইবো ভাইয়া।
শালা কারণটা দিলে কেমন করবো?
না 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 আমি যখন তেহাতে যখন অপরাধ
আমার কেমন
আচ্ছা এই
করছে,
কও ভাই, তোমরাই কও, পাগল কি আমি না হাতে?
কন, এই কন রে।
না অপরাধ যখন করছে এত আমার অন্তত পক্ষে কইতে
আচ্ছা কন হ্যাঁ এই অগেন সোয়ারি করবো
তো
আমার এটা ভুল হয়ে গেছে,
ভাইয়া,
অপরাধী তো অপরাধী তো
আমার ভুল হয়ে গেছে, আমারে আমার
এখন সরি
সরি তো অপরাধী তো
সরি কইলে হয়ে
হইব, এটা টান
আগে প্রুভ হইতে হইব,
গেছে শেষ।
দিব।
কিন্তু তুই করছ তা বাদরে আমার এটা আবার তুই দেখাইছিস যে
অপরাধী তো আগে প্রুভ হইতে হয়, এটা বুঝো না। আমি একটা কথা কই, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, অপরাধী তো আগে
ওকে বেড়া এটা করছে, আমি মানি বেড়া এটা অন্যায় করছে, আমি
তোমাকে কাছে এটা অন্যায়
প্রুভ হইতে হইব।
কইতেছি, আমি কইছি
লাগে না ভাই, তোমাকে কাছে এটা অন্যায় লাগে না, এটা
এই
বেড়া অন্যায় করছে,
মস্করা লাগে।
হেতে লয় কথা কইও না, হেতে তোমরা কথা কইতেলে
আমি কইতেছি তো।
ভাইয়া এদিকে
সমাজের মতন কথা কইতে হইব।
না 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 বেড়া তোমার লোক এটা করছে, বেড়া অন্যায় করছে।
আপনার আপনার কথাটা আছে না, আপনার কথাটার মধ্যে পয়েন্ট দিয়ে আমি কিন্তু পুরো জানি না আমি।
এক মিনিট, ফরেন লাগতো না, বেড়া এটা করছে, বেড়া অন্যায় করছে, শেষ।
এক মিনিট, আমার কথা কইতে দিবানি? অপরাধীর কথা যেহেতু আমি অপরাধী,
হ্যাঁ
হে অপরাধী, হে অন্যায় করছে।
ওকে তাহলে আমার কথা শুনতে হইব, আমার শুনতে হইব তো কথা, আমার কথা শুনতে হইব।
হ্যাঁ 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 জজমেন্ট, হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এক কথা কইছিস না, আমার হেতারা তো আমার বন্ধু না, হেতারা তো আমার বন্ধু, তোর অভিযোগ তুই দিছিস না, আমি তো মানতাছি আমি অপরাধী, তখন আমার কথা শুনতে হইব তো।
আচ্ছা পরে আচ্ছা পরে হ্যাঁ রে ভাই এই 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 আমরা মাছ মারি সময় দিছি তো।
কোর্টে যাচ্ছে। এই আনোয়ার ভাই, আনোয়ার ভাই যান গা, আনোয়ার ভাই যান গা, বড় ভাই আপনি যান গা, যান গা, যান গা, যান গা, যান গা, যান গা, ভাই আমার আমার মন মানুষ খারাপ হয়ে যাচ্ছে, যান গা, যান গা, যান গা, না না আপনি পরে করেন, যান গা।
আচ্ছা একটা মিনিট একটা মিনিট আমরা আমরা কথা
আনোয়ার ভাই মাইন্ড করেন না, আমার যান গা, আমার ভাই অনেক খারাপ হয়ে যাবে, আমার ফেস অনেক খারাপ হয়ে যাবে,
এটা মাইন্ডের কথা তো এটা নো পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
আনার ভাই দাঁড়ান,
যান গা ভাই, আপনি যান গা ভাই, প্লিজ যান গা, যান গা,
আচ্ছা কোন কোন
বিড়ি খান।
আপনি কোনো মন মেজাজ থাকলে যান গা ভাই, প্লিজ
আমরা বেরিয়ে বলেছে বুঝছি, বেরি বন্ধ করে দেবো,
যান গা ভাই, সরি, হ্যাঁ যান গা, না না আপনি যান গা, আপনি যান গা, থেকে যান গা, না না যান গা, প্লিজ যান গা।
লাইট লাইট কথা কো কথা কো কথা কো। আর সিগারেটটা ধরলে না ভাই, সিগারেটটা ধরাতে সবাই
আর কত আর কত বড় বিড়ি বলেছে।
এখন যেহেতু কইলি
তুই শেষ কর,
ও কাছাই ওই ওই
না, ওকে I অভিযোগ,
এ কাছে আসো,
কয় নাই কাছাই ও।
আসেন আসেন, হ্যাঁ আচ্ছা ওকে।
কাছে আসো।
এক হাতে কইছে যে এটা হলো হিংসা দিকে,
হুম হুম
হ্যাঁ
একটা গাড়ি লিয়ে কি আমার কোন ধরনের আমার হিংসা হইতে পারে? এক মিনিট, আমার কোন ধরনের হিংসা কি হাতের গাড়ি কিনছে দেখে আমি গাড়ি কিনতে পারব না?
হুম
কেউ কথা কইবেন না, হ্যাঁ তুইও কথা কইস না, আমি তোর কথা শুনছি, আমি কিন্তু ব্যাটও দেই নাই, পানটা দেই নাই।
ওকে ওকে হ্যাঁ এটাই কথা। হ্যাঁ
আমার কোন ধরনের হিংসা, এই একটা গাড়ি রয়ে যাওয়ার প্রতি কোন ধরনের হিংসা হইতে পারে? এটা কোন ধরনের হিংসা হ্যাঁ মিন করছে, হ্যাঁ কোন ধরনের হিংসা মিন করছে যে বুঝাইতে চাইছে যে এটা এইটা হাতে আমি হাতে গাড়ি কিনছি দেখে আমার গাড়ি কেনার ক্ষমতা নাই কি আমার?
অবশ্যই
আমার গাড়ি আমার তো গাড়ি নাই, আমার নাই, আমি পরের গাড়ি চালাই নাইলে আমি কোন হিসেবে আছি, কোন বুঝে আমি এই জায়গাতে কাজ করি সেটা একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে, ঠিক আছে? আমি কারো কাছে বলতেও যাই না।
অবশ্যই অবশ্যই
এখন তা আমার প্রয়োজনে এক মিনিট
পানি খাবি নি?
একবার ভিডিও দিও না ভাইয়া, একসাথে দেখাবো।
পানিও খামো, চাও খামো, সব কিছুই খামো, সমস্যা নাই। এই ওকে, এখন পয়েন্টটাই দেবো, অভিযোগ যেহেতু আমার নিয়ে, কিন্তু তারপরে এক গেল এটা, ঠিক আছে?
আজকে সব শেষ, খুব সব শেষ।
আমার প্রতি এটার প্রতি কোনো হিংসা, কোন ধরনের হিংসা থাকার কথা, এটা কোন প্রকারের হিংসা হইতে পারে ভাই, ঠিক আছে নি?
অবশ্যই।
এক, তারপরে শিমল, তোমার আমি আইএসও আইএসও এইটিন আমি চালাই, তাই না?
হুম
তোমার হোয়াটসঅ্যাপে দিছি, আমি কিছু নাই কল দিছি, তোমার একটা মেসেজ হয়েছে, আসে নাই। এখন প্রথমে তোমার জানতে হবে যে এই যে হাইডে রাখলে পরে আচ্ছা
তুই হ্যাঁ হাইডার তুই মেসেজটা না মেসেজটা খুলি মানুষের দেখা না, দেখা দেখা তুই দেখা, তুই কিটা লেখছস না কিটা করছস না
মাছ মাইসের আমি দেখালাম, সমস্যা নাই। তো আমি তো আমার মেসেজটা এখন তুই যে
এক
না না
একশোটা কল দেস আমার দিতে আইবো না তো।
এক মিনিট,
দেখা না তুই দেখা এটা তুই দেখা সবারও না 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 তুই এখন ডিলিট করতে পারবি না, ডিলিট করতে পারতি না, ডিলিট করতে পারতাম দে দেখা সবার দেখা।
এক মিনিট আমি দেখাবো, সবই দেখাবো, দেখাবো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপ বাই স্টেপ। আ ডিলিট করতাম না, ডিলিট করতাম না, এই যে সা ডিলিট করতাম না আমি, সামু তুই খারাপ হয়ে খারাপ হয়ে।
হ্যাঁ না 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 তুই ডিলিট করে লেবি।
এই জায়গাতে আমি এই যে আইএস দিয়ে দিছি, এক মিনিট আমি এটা ফেস আইডি দিয়ে লই, খারাপ।
হ্যাঁ ওকে তুই মেসেজ ইয়াটা দে,
বেজাল বেজালটা
না
আবার ডিলিট করিস না।
মিট, এটা আজকের পরে আর কোনো কথা হবে না,
না না হাইড, না না এটা এটা হাইড করছি আমি
হ্যাঁ এটা হবে হবে।
আজকের পরে আর গাড়ির ব্যাপারে কথা নিব না।
হোয়াটসঅ্যাপটা, এক মিনিট। তো এটা এটা আমি আইতাছি, ফোন দেখামো, সমস্যা নাই।
আচ্ছা
তো এখন হাইতে কইলো যে আমার কোন ধরনের হিংসা, এটা সারা জীবন এত মনে রাখবো, ঠিক আছে নি? এখন আমার তো ভাই মনের ভিতরে কোনো হিংসা দিয়ে আমি কই নাই কেন, বন্ধু বান্ধবের লগে কেন ভাই, বন্ধু বান্ধবের লগে ফাজলামি করে নাকি মানুষের অন্য মানুষের লগে ফাজলামি করে?
অন্য মানুষ হলে কেমনে করবো?
এখন কেউ কথা কইেন না, এটি আমি খালি আমার মনের প্রকাশ করতেছি, পরে আপনাকে যা যার মন্তব্য আছে সবাইটা শুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বন্ধু বান্ধবের মানুষ ফাজলামি করে না, এর থেকে বড় ধরনের ফাজলামি করে লাই, এখান থেকে অনেক জায়গা দূরেও ফাটাই দিছে, কারো দেখা গেছে বিশ দিনের খরচ করে লেছে এক ইয়াতে, এটাতে কি মানে অনেক বড় ইয়ে হয়েছে নাকি, যে অপরাধী হয়েছে নাকি?
অবশ্যই
এখন আর একটা মানুষে একটা মানুষের আজকালকার দিনে তো মানুষের এত সচেতনতা আছে যে যে গাড়ি বিক্রি করে হেতে তো কখনোই আসে না, মানে হেতে তো কখনো যায় না এটা।
মেল পয়েন্ট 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 আমি দিতেছি একটা।
আর আমরা এতের এতের বন্ধু, এক মিনিট, হেতে যে যাওয়ার কথা যে গাড়ি বিক্রি করে হ্যাঁ কি কোনো এক
তুই মেসেজ দেখা, তুই আমার
ওকে, হ্যাঁ গেছে।
মিনিট আমি কথা কই নাকি, কথা কই নাকি,
এক মিনিট, এক
না না মেসেজ মেসেজ
কথা কই নাকি, আমি কথা কই নাকি,
মিনিট, তোমার কথা শেষ ভাইয়া,
ডিলিট করলে
কথা কই নাকি, আপনারা কোন, আপনারা কোন
তোমার কথা শেষ, তোমার কথা
হ্যাঁ মেসেজ ডিলিট করলে
না,
শেষ, না না
খবর আছে।
আমি মেসেজ ডিলিট করতাম না,
তোমার কথা শেষ।
মেসেজ ডিলিট কি করবো? এটা কি
হ্যাঁ
আমি মেসেজ ডিলিট করতাম না।
মেসেজ কি?
যখন আমি এক মিনিট কথা কইতাছি
এতে আমার কি আগ্রহ দিয়েছে
মেসেজ দিলে তুমি যাইতে পারো না
কি লেগে, কথা কথা থামাও,
এটা বুঝছ
ভাইয়া,
হাতের কথা থামাও, হাতের হাতের
তুই, আমি যাইতাম না বলে না তুমি না
মেসেজ দিলে যাইতে পারত না
কথা থামাও, হাতের
আমার মেসেজ হ্যাঁ
তুমি, কথা কইতে হইব।
কথা থামাও, হাতের কথা থামাও।
না আমি থামতাম না, তুই আগে মেসেজ দেখা, তুই পরে কথা কইস, কথা কই
হ্যার কথা হইলো মানে আমার কথা শোনেন,
না না কথা না
আগ্রহ
কথা
তুই মেসেজ দেখা
দেখাতে
থামাইলে আমার লগে আর কথা।
আগে, তুই কলি না আমার একটু কেন
লাজিম আগ্রহ দেখাইলে তো যাবো, নাহলে কি আপনি যাবো নি?
মেসেজ দিয়ে কিভাবে যায়, একটা মেসেজ কিভাবে হ্যাঁ
আমি কোন মানুষকে আমি এখানে যাইতাম।
এক মিনিট, আমি তো শুনবো কইছি, আমি সবার মন্তব্য শুনবো,
এত দূরে যেতে পারে?
হ্যাঁ
সবার মন্তব্য শুনবো। এই জায়গাতে আমার আমার গিলটি গিলটি যদি হয়, এটা আমার যদি গিলটি হওয়ার কথা থাকে, যে গিলটি হওয়ার কোনো প্রশ্নই আসে না, আমার গিলটি ফিল করার কোনো প্রশ্নই আসে না এই জায়গাতে।
এখানে আমার দুর্ঘটনা থাকলে আর একটু ভালো হতো, দুর্ঘটনা থাকলে। হুম
কারণ হইতাছে যে বন্ধু বান্ধবের লগে এর থেকে বেশি বড় মজা করলে মানুষে, ঠিক আছে, এর থেকে বয় বিশাল বড় মজা করলে, ঠিক আছে, করে না।
অবশ্যই করো তো,
তো এটা নিয়ে এত সিরিয়াস তো মানুষ হয় না, কিন্তু হ্যাতে কত সিরিয়াস হয়েছে। সেকেন্ড যে জিনিসটা হওয়া দরকার, সে গাড়ি নিয়ে তো যত কিছু লাভ হোক, একটা মানুষের সাথে ফোনে কনফার্মেশন হওয়া ছাড়া তো কোনো পাগলও যায় না।
এইটাই মেন ব্যাপার ছিল এখানে।
এক এক নম্বর, ঠিক আছে? এখন একটা মেয়ে ফোন দিছে, এখন এর কাছে গাড়ি নাই, তো আমার তো বলা দরকার তাই না, যে আমি গাড়ি নিয়ে আইতে পারবো না বা তুই আয়, যত কিছু দাও। মেয়েটার লগে যেহেতু কথা হয় নাকি, কনভারসেশন হয়েছে, এতটুকু এতটুকু কিভাবে আপনি গ্যারান্টেড হয়ে গেলেন যে গাড়িটা সে লইবই? চার হাজার দিনের দাম কইছে, চার হাজার দিন রাজি হয়েছে, এক টাকা নেগোশিয়েট করবো না, দাম কমাইতে চাইতেছে না। তো এটা তো মানে মানুষের কাছে একটু একটু চিন্তা ভাবনা করায় না, এতটুকু লো মেন্টালিটি নিয়ে তো বাজারে চললেও না, ঠিক আছে নি?
অবশ্যই
দুই নম্বর গেল এটা।
হ্যাঁ
তিন নম্বর যে জিনিসটা হইতেছে, আমি কার কাছে যাই কইছি ভাই আমি যে লোভী, হাতে চা কত লোভী। এ চার নম্বর এক, আমি মাঝখানে কথা কইতাছি না ভাই, আমি কথাই কইতে দিতেছে না।
কথাটা আমার না আইলেও আমি আমি তোমারে কই দিতাম, আমি না আমি কথা কইতেছি।
তো কথা তুই কইলি সিরিয়াস কথা কইলি আমার বন্ধু বান্ধবের কাছে কর, আবার আমার কথা হইছে কাউন্টার the skill লেগা গেল এটি।
শেষ কর শেষ কর শেষ। হ্যাঁ
তারপর আবার কি হয়েছে, যেখানে এই এই যখন এই ঘটনা যখন চলে তখন কেরা কেরা জানে, সালাম জানে, লিটন মিয়া জানে, খোরশেদ জানে, সবুজ জানে, আর কেরা কেরা তুমিও তো জানো।
ভাই এডি
তো আমার সাথে কি কোনো ধরনের এই ধরনের কোনো কথা কইছে?
যাত্রা ভাই জানে।
আমার সাথে কোনো কথা, এক মিনিট, তো আমি কারো কাছে কইলাম যে কার কাছে আমি, আমার কথা শেষ হয় না, আমি সবার কথা শুনবো নাকি?
তো তুই হ্যাঁ মজা কর তুই এক এক মিনিটের গোষ্ঠী মারে বাপ, তুই আমার লগে মজা কর এত না আমারে তুই দশ জনের মেয়েদের কি লেগে তুই বিলিয়ে দিছ,
তো দশজন মানুষ সবার সামনে
গাইস দেখেন
কি লেগে দিছ তুই আর বন্ধু তুই ঠিক আছে, আমি তুই আর কি লেগে দশ জনের মানুষের মেয়েদের কেন তুই একজনের মেয়েদের ন, তুই দশজন মানুষের মেয়েদের কি আমার বিলে দিছ?
আমি কইছি কইছি যা হাতে ঘুরাইতেছি, তো সবাই জানে। আচ্ছা ভাইয়া এখন ভাই ভাই স্যাপলার মতন কথা কয় না, কথা শেষ হইতে দেয়নি, স্যাপলার মতন কথা শোধ দেয়নি,
স্যাপলা কি এর এটা তোর কথা কোনো নয় না।
মিস্টেক কোন জায়গায়?
কথা কোনোটা হয় না না বারে তুই কথা তোর কথা কথার সামনে ফেস করানোর এবিলিটি তোর নাই, এই
না না আমি আমি বলি
হ্যাঁ আর ফেস করবে কিতে?
কারণে তুই কথা কস, এবিলিটি তোর নাই বেটা, এবিলিটি তোর নাই, এই কারণে শান্ত হয়ে বইতে না, মিনিটে মিনিটে সেট করে উঠোস।
হ্যাঁ দে দে ক কথা ক কথা ক কথা ক।
এখানে মিস্টেক কোন জায়গায়? আমি কই
এক মিনিট আমার শেষ হয় নাই তোর কথা,
হ্যাঁ
কথা
আর হ্যাঁ তো যতগুলো ব্লেম দিল আমারে,
শেষ করে তুই কথা কর। শুনে বেড়া দেন না।
এক মিনিট শেষ হয় নাই, যুক্তি দিয়ে কথা কইতে হবে, আপনি বিবেক দিয়ে কথা কইতে হবে।
অবশ্যই
তো এই যে এত যে যে জিনিসগুলো কইলাম, গাড়ি গেল টাকা ছাড়া, কথা কওয়া ছাড়া গেল ওই জায়গাতে, তারপরে একটা মানুষ না ইয়া করে কন্টাক্ট করলো না, কোনো কিছু হইলো না, যাই গেল গা কইলো যে আরেকজনের কাছে যাই কইছে লুবি লুবি লুবি। আমি সবার কাছে বলছি ছাও হাতেরে হাতেরে আমি বাগাইতেছি এমনি করে, ঠিক আছে, হাতে গেলে গাড়ি ছবি দেয় গাড়ি ছবি দেয়, তো আমি বাগাইতেছি, আমি কিন্তু কারো কাছে বলি নাই হাতে কতটা প্রকার লুবি। তো এই যে বাড়তি একটা কথা, এক মিনিট ভাইয়া, বাড়তি এই যে লোভী কথাটা, এই লোভী কথাটা তুই আমার কতটা ঘৃণা করছ এই কারণে তুই আমার লোভী কইছ,
তো এটা কি তো বুঝে দিল আমার? আচ্ছা এক মিনিট, আচ্ছা তাই আমার দে আর বুঝুন এটা একটা
মজা করে কইছিল, সবাই মিলে একটা মজা করবো।
লোভী কথাটা কই থেকে আইছি আমি? আমি আমার বন্ধুরা কি কইতারি নি যে তুই লোভী? আমি কি এত চিনি না? আমি লোভী কোন জায়গাটা কইছি এটা প্রমাণ দিতে হইব যে আমি তার লোভী কোন জায়গাটা কার কাছে বলছি, কোন।
তুই এটা তো বুঝালি না আমার পাঁচশো দিনের আমি পাই এইটা লাই আমি যাই গেরে, তুই এটা কি তো প্রমাণ দিলি আমার?
না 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 মানুষের কাছে তুই এক মিনিট ভাই, আপনি আপনার না না আপনারে বুঝে আপনি ধৈর্য সহকারে শুনেন, তারপরে আপনি যত কাউন্টার আছে আপনি বললেন।
তুই আমার তো বুঝতে কি গীতা এটা? আচ্ছা
আপনারা লোভী কার কাছে বলছি এটা আপনি প্রমাণ দিয়ে দিতে হইব।
আপনি বলতে পারেন, আপনি আপনি কারো কাছে কোনো দরকার প্রয়োজন করে না।
আপনি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকেন, আপনার শরীরে যদি মুসলমানের রক্ত থাকে, তো প্রমাণ করতে হবে আপনার যে আপনি কার কাছে আমি লোভী কইছি আসলাম যায়।
হ্যাঁ
দ্বিতীয় কথা, ঠিক আছে, তারপরে তারপরে কি হয়েছে, এই যে আমার মোবাইলে কইছেন আপনি আমার কল দিয়েছেন, ওই জায়গাতে একশোটা কল দিয়েছেন, আমি আহি নাই কা।
চলো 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 চলো, হ্যাঁ শেষ করো শেষ করো, চলো চলো।
আমার মোবাইলে ওই নাম্বার যে নাম্বার দেখা সেট করছি ওই নাম্বার টোটাল হাইডে, যতক্ষণ পর্যন্ত
হাইডেট করবেন কিল্লাই আমরা আমরা আমার আসবার লাই আই কই আমরা হাইডেট করবেন কিল্লাই?
তা আমি আইতে আইতে কইছি। আচ্ছা
আপনি জন্ম যা করতেছেন ফান করতেছেন, আপনি হাইডেট করবেন কিল্লাই কে?
তো আমার কাম থেকে কি আমি ওই জায়গায় সেটিং করবো?
আপনি আমারে হ্যাঁ হ্যাঁ তো আপনি আমারে কিল্লাই কইছেন আই আইয়া নাই না?
ওইটা কাম থেকে আমি সেটিং করবো? আচ্ছা মেসেজ এখন এখন আইতাছি মেসেজে, মেসেজ তুমি আতে লও।
হ্যাঁ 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 দাও দাও আইতাছো তুই আতলো।
হ্যাঁ আমি কইছি কয়টা বাজে এখন লেগে, হ্যাঁ রিপ্লাই দিছে কতক্ষণ পর?
Hi brother, how are you?
Time আছে, আমরা তো টাইম পড়তে পারি।
হুম
সাতটা তেরোতে লাস্ট মেসেজ নিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ
হুম
সাতটা তেরোতে
হুম সর
না, দশটা আঠারোতে লাস্ট। হাই দিছে কে?
কেমনে দশটা আঠারোতে এই জায়গাতে? হ্যাঁ গেছে কোন জায়গাতে?
আটটা আটটা।
এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে যাও।
হলো।
লাস্ট মেসেজ আমার কয়টায়? কয়টায়?
Okay, you come call. তুই I call করিস।
তুই এটা ফর, তুই তো একটা বেটা, তুই এটা কি বুঝাবি?
হ্যাঁ
Okay, I
তুই
হ্যাঁ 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 তোর
come.
thank you লেখলে বেটা গুগলে যা চেক করস তুই বেটা, আর তুই বেটা কি বুঝাবি বেটা? এটা কি আছে তুই ফোন ধরস কি লেগে?
আচ্ছা রিল্যাক্স,
তুই এক আছে এরা পড়ুক, আমি কি
চুপ থাক চুপ থাক। ওকে,
এসে
করতাম?
তুই তুই এখানে যাবে আর কথা কইছ
এসে বাদ দে, বাদ দে, আর লাগবে।
না না তুই ফর কি লেগা তুই পড়তি না, পড়তে হবো তোর।
আর কথা কইছ তুই কিতা লাগছ তো এখানে?
আমি লিখছি I ওকে, কি লিখছি আমি?
আমি thank you লিখতাম যাই, তুই ইয়া করতে যে তুই আমাদের আমার ইয়ানা ছোট করাছেন না।
কি লিখছি? Okay I am waiting your call, thank you কইয়া।
I am waiting for you call, thank you.
হ্যাঁ
ও তুই কয়টা বাজে? কয়টা বাজে লিখছিস? সাতটা তেত্রিশ।
I come now. হ্যাঁ, I come I come now,
আর হ্যাঁ কইতাছে আটটা তেরোতে আইছি। কতক্ষণ পর? ডিস্টেন্সটা কতটুকু? কতটুকু time distance?
হ্যাঁ
I come now. আরে সিস্টার লেখছে, you sister, sister.
distance distance কতটুকু time? দাঁড়ান মিয়া, আগে আপনি পয়েন্ট বুঝতে হইব।
হুম হুম
হ্যাঁ।
Okay I am waiting your call, thank you, wait wait, আমি ডিলিট করে না কিছুই।
হ্যাঁ দে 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 ফার্স্ট তো নয়, ফার্স্ট আছে না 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 ফার্স্ট থেকে কি লেগে দে, তুই ফার্স্টে তো ডিলিট করে দিছ।
এই যে জায়গাতে এটি ফার্স্টের থেকে বাদ, ফার্স্টের থেকে বাদ। আমি আইতে কইছি কোন সময় কোন ফার্স্টে তো আমি অফার দিই, আমি তো জানি।